গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। Welcome back to my channel Bangabadhu blog. তো দেখো, এই ফুল ফোটার ভিডিওটা কিন্তু আমি ক্যাপচার করেছি তোমাদের জন্য, তো কেমন হয়েছে জানিও। আর এখানে দেখো সকালবেলা কি সুন্দর রৌদ্র উঠেছে। তো ভাবলাম যে এত সুন্দর রোদ উঠেছে, তো বালিশগুলোকে একটু রোদে দিয়ে দিই। বালিশগুলোকে একটু রোদে দিলাম। গরম বালিশে শীতকালে শুতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু ঘাড়েও আমার ব্যথা হয়েছিল, তো তার জন্য বালিশগুলোকে একটু রোদে দিয়ে দিলাম। তারপর বিছানাপত্র যা ছিল সেগুলোকে সব গোছালাম। সকালের চা খাওয়া হয়ে গেছে, সকালের ভাত করা হয়ে গেছে। এখন শুধু বাকি রান্নাটা করলেই কিন্তু হয়ে যাবে। তো চলো রান্নাটা করে ফেলা যাক। তো এখানে দেখো আজকে সেরকম কিছুই রান্না করব না, একদম সিম্পল রান্না করব। এখানে করব হলো ভেজ ডাল। তাই মুগের ডালটাকে আগের থেকে ভেজে নিচ্ছি। আর মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে গরম গরমে কিন্তু আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। তাহলে মুগ ডাল ভাজার পর যে অনেকের ভাজা মুগ ডাল খেলে পরে কিন্তু গ্যাস হয়, তো মুগ ডালটা ভেজে সঙ্গে সঙ্গে যদি ঠান্ডা জলে তোমরা ধুয়ে নাও তাহলে দেখবে মুগ ডালে কিন্তু আর গ্যাস করছে না। আর তারপরে যে সবজিগুলো আছে সেগুলোকে কেটে নিলাম। বিনস ছিল না তাই বিনস দিইনি। ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে কিন্তু ভেজ ডালটা করেছিলাম। একটু কাজু, একটু কিশমিশ দিয়েছিলাম। আর তোমরা তো জানোই ভেজ ডাল কীভাবে করে, একদম সিম্পল ওয়েতে করেছিলাম। তো ভীষণ ভালো হয়েছিল খেতে। ভেজ ডাল করেছিলাম আর আর বাঁধাকপির ঘন্ট করেছিলাম, আর খাওয়ার আগে বেগুনি ভেজেছিলাম। ব্যাস দুপুরের এটাই, শীতকাল তো গরম গরম বেগুনিটা ভেজেছি আর খেয়ে নিয়েছি। যতই ঠান্ডা পড়ুক বাড়ির কাজ কিন্তু করতেই হয়, তাই না বলো? তো বাড়ির কাজ করার জন্য কিন্তু বাড়ির মেয়েদের কিন্তু কোনো ছুটি নেই। তো সকালবেলা উঠেই কিন্তু আগে জল নাড়তে হয়। ফুলকপিটাকে আর ভাপিয়ে নিইনি। তো এখানে ফুলকপিটাকে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে একটুখানি ভেজে নিয়েছি তেল দিয়ে। তো দেখো ভাজা হয়ে গিয়েছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে আমাকে জানিও। তো আমি আজকে সাদা তেলেই ভাজাটা করছি। তো এখানে গাজরটা ভাজছি সাদা তেলে।
তো গাজরটা ভাজা হতে হতে ভাবলাম যে বিস্কুট শেষ হয়ে গেছে, বিস্কুটটা ঢেলে নিই। তো একদিকে মেরি বিস্কুট ঢালছি আর একদিকে একটা অন্য বিস্কুট ঢালছি। মেরি বিস্কুটটা সকালবেলা খাই, আমরা খাই, আমি আর আমার হাজব্যান্ড খাই। আমার শাশুড়ি মা মেরি বিস্কুট খেতে পছন্দ করে না। আমার মা এখানে রয়েছে, মাও কিন্তু মেরি বিস্কুট খায়। আর আরেকটা যে বিস্কুট আছে সেটা। তো এখন সরাসরি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো ভাবলাম একটু চা খাই সন্ধ্যাবেলা, আর সকালবেলা কিন্তু আমার চা লাগবেই। তো সন্ধ্যাবেলা একটু করে দুধ চা খাচ্ছি। তো চা এখানে হয়ে গেছে, আমার মার জন্য লাল চা, আর আমি আর আমার শাশুড়ি দুধ চা খাই। তো দুধ চা বানালাম, তো মাকে দিয়ে দিচ্ছি, এটা আমার। চাটা খেয়ে দেখো এখানে ড্রেসিং টেবিলের কি অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এগুলো সব গোছাবো। প্রতিদিন কিছু একটু অল্প কিছু ডাস্টিং করি, তবুও এত ধুলা যে কোথার থেকে পড়ে জানি না। আমাদের বাড়িটা কিন্তু রাস্তার একদম পাড়ে নয়, একটু ভেতরের দিকে, তবুও ধুলা পড়ছে। তো যাই হোক, ড্রেসিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে তারপরে টুকটাক জামা কাপড় আছে সেগুলোকে গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আর এই বডি স্প্রেটা যে পারফিউমটা যে দেখালাম তোমাদেরকে, অসামের, এত সুন্দর এটার গন্ধ, মানে আমি নিতে চাচ্ছিলাম না প্রথমে, কিন্তু বলার পর আমি নিলাম, তো বেশ ভালো লাগলো। আর এই অ্যালার্ম ক্লকটা দেখো, আমি কিন্তু মেশো থেকে নিয়েছিলাম, বেশ ভালো।
এই যে সিঁদুর কৌটোটা দেখছো, এইটা কিন্তু রূপোর সিঁদুর কৌটা। এটা আমার বিয়েতে আমার মাসি শাশুড়ি আমাকে দিয়েছিল। তো এটাতেই আমি সিঁদুর রাখি, গুঁড়ো সিঁদুর, আর এখান থেকেই সিঁদুরটা পরি। তো কি সুন্দর না, ছোট্ট।
তো দেখো গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে আমার। এই কয়েক এই সমস্ত জিনিসই আমি ড্রেসিং টেবিলের ওপরে রাখি। আর এই হচ্ছি আমি। তো এই কয়েকটা জিনিসই রাখ রেখেছি, এই কয়েকটা জিনিসই থাকে আমার ড্রেসিং টেবিলে।
তো ব্যাস গোছানো কমপ্লিট। তো দেখো বাজে সাড়ে আটটা। তো তোমাদের দাদাভাই এসে বললো যে চলো একটু বইমেলায় যাই। তো বইমেলাতে যেতে খুব ভালোবাসে, আমিও যাই। তো অনেক বই রয়েছে, এবার আর বই কেনা হয়নি। আর সেদিন আমরাও গেলাম, আর শুনছি যে অদিতি মুন্সি এসেছে। তো যাই হোক, যেদিন গেছি সেদিন ভালোই ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো স্টলগুলো টুকটাক ঘুরে দেখলাম, বই আমাদের মোটামুটি আছে, কিছু কিনিনি, কয়েকটা বই খালি দেখলাম। আর এখানে খাচ্ছি পকোড়া আর চা। তো পকোড়া আর চা খেলাম। আর তোমাদের দাদাভাই চা খায় না, তো ও খেলো হলো পিঠা, তো পিঠে খেলো। আর তারপরে কিন্তু এখানে দেখো আজকের ভিডিওটা এত অবধি। ভালো লাগলে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।